কলকাতার লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র বিপণী থেকে কার্তুজ পাচার কাণ্ডে রাজ্য জুড়ে হয়েছে হইচই। মোট একশো নব্বই রাউন্ড কার্তুজ পাচার কাণ্ডে রাজ্যে এখনও পর্যন্ত ধরা পড়েছে চারজন। লাইসেন্সপ্রাপ্ত কার্তুজ ক্রয় করার কিছু নিয়ম আছে, সেই নিয়মকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে অবৈধভাবে বাইরে কিভাবে এত কার্তুজ পাচার হয়েছিল তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠছে। এসটিএফ দক্ষতার সঙ্গে এই কাণ্ডে চারজনকে ধরেছে, তাদের মধ্যে নদিয়ায় বাড়ি জয়ন্ত দত্তর। তার বাড়ি শান্তিপুর পুরসভা এলাকায়। তার বাড়িতে রয়েছে প্রথম পক্ষের স্ত্রী, এছাড়াও বাড়িতে রয়েছে জয়ন্ত দত্তর এক দিদিসহ আত্মীয়রা। পরিবার সূত্রে জানা গেছে, গত পাঁচ বছরের বেশি সময় ধরে সে শান্তিপুরের বাড়িতে আসে না। জয়ন্ত দত্ত অন্য একটি মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে, আর সেই ঘটনাকে কেন্দ্র করে তার পাড়াতেই অশান্তির সৃষ্টি হয়। এই অশান্তির পর থেকে সে বিয়ে করে কলকাতাতে বসবাস করে। বাড়ির লোকজন এতকাল জানতো রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করে জয়ন্ত, এমনকি প্রতিবেশীরাও তাই জানে। তাই এলাকায় জয়ন্তকে মান্যিগণ্যি করা হতো, প্রত্যেকে আলাদা সম্মান করত। দত্ত পরিবারের শান্তিপুরের তিনতলা বাড়ির সামনে পৌঁছালেই দেখা যায় ঝাঁ চকচকে তাদের বাড়ি। গোটা বাড়িটাই সিসিটিভিতে মুড়ে যাওয়া। জয়ন্তর টাকা পয়সাতে এত বাড়ির এই বাড়ির ঝাঁ চকচকে হওয়া, এত টাকা কোথা থেকে পেল সে, কিভাবে চলতো তার সমস্ত আদব কায়দা? গোটা এলাকার বাসিন্দারা তাকে কেন্দ্রীয় সরকারের কর্মী বলেই জানতো, এ নিয়ে কোনোদিন তাই সন্দেহ করেনি। কিন্তু রাজ্যের কার্তুজ পাচার কাণ্ডের সামনে আসতেই প্রশ্নগুলো উঠে আসছে। এ নিয়ে আমরা কথা বলেছি সে থেকে বাড়ির লোকজনদের সঙ্গে, তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন যে নয়া বিপদ কার্তুজ পাচারে শান্তিপুরের জয়ন্তা ফাঁস, হতবাক প্রতিবেশীরা।
এখানে থাকতেন, এখন তো আর এখানে আসেন না, গত তিন চার বছর হয়ে গেল। তো লকডাউনের সময় উনি চলে গেছেন। উনি সকালবেলা বেরোতেন, প্রতিবেশীর সাথে ওনার ব্যবহার খারাপ ছিল না, যেহেতু আমরা ভাবতেই পারি না যে উনি এরকম কাজের সাথে জড়িয়ে পড়তে পারেন। আজকে এইটা দেখে আমাদের হচ্ছে খুবই নিজেদেরও খারাপ লাগছে যে দাদা এরকম কাজের সাথে জড়িয়ে পড়েছে। আমরা শান্তিপুরবাসী এটা গর্বিত, যেহেতু আমাদের এখানে রাস, জগদ্ধাত্রী পুজো, তাঁতের শাড়ির জন্য শান্তিপুর বিখ্যাত। দাদার যে কর্মকাণ্ডটার জন্য আজকে আমাদেরই লজ্জায় লাগছে যে যেহেতু দাদা এরকম একটা কাজের সাথে জড়িয়ে পড়েছে, প্রতিবেশী হিসেবে আমাদেরও খারাপ লাগছে। হচ্ছে এরকম যে কাজের জন্য জড়িয়ে পড়েছে, কাজটা তো যে খুব ভালো তা তো নাই, এরকম মানে উনি যে জায়গা থেকে মানুষ হয়ে একটা ভালো কাজ করতেন আমরা জানি। অবশ্যই উনি, যেহেতু আমি যতদিন বিয়ে হয়ে এসে থেকে শুনছি ওনাদের মানে আর্থিক অবস্থা ছোটোবেলায় খারাপ ছিল, উনি অনেক কষ্টে বড় হয়েছেন, পড়াশোনা শিখে একটা ভালো কাজ পেয়েছেন, শুনে খুব ভালো লাগতো। আমরাও চাই যে আমাদের ছেলেমেয়েরা ওরকম যেহেতু একটা ভালো জায়গায় যাতে যেতে পারে। আজকে এই কাজটার খবরটা শুনে আমাদেরও খারাপ লাগছে, আর আমরাও যে শিক্ষাটা বাচ্চাদের দিতাম ওনাকে দেখিয়ে, আজকে আমরাও ভাবছি সত্যি দাদা এত বড় ভুল পথে চলে গেল। এটাই জানতাম যে উনি সরকারি কাজ করতেন। বছর ওই মহিলার সাথে ওখানে বিয়ে করেছেন আমাদের জানা নেই। লকডাউনের সময় ওই মহিলাকে এখানে নিয়ে এসেছিল, তখন ওনার দিদি অসুস্থ ছিল, ওই মহিলা এখানে এসে কিছুদিন ছিল।
যার কারণে এইখানে গন্ডগোল হয়, যার কারণে উনি এখান থেকে চলে গিয়েছে, তার সাথে চলে গেছে। এর সাথে মেয়ে, ওই বাবা এখানে চলে যাওয়ার কারণে মেয়ে এখানে একটু রাগ, সবার সাথে একটু কথা কমই, যাওয়ার পরে সেই থেকে আর আসেনি।
খুব কম কথাবার্তা হয়, সেরকম যোগাযোগ নেই। শুনেছি বলতে কালকে খবরে যেটা দেখলাম ওটাই। আমি তো দেখে স্টান্ট হয়ে যাচ্ছি। আমি এ ব্যাপারে আমি ওকে যেটুকু চিনি ওইরকম ধরনের নয়, যেটুকু ওকে আমি জানতাম, যেটুকু ওর সঙ্গে যতদিন আমি সংসার করেছি ওকে আমি ভালোই ভাবতাম, ভালোই জানতাম। জানতাম যে ওটা কোম্পানি ওই বন্দুকের কোম্পানিতে কাজ করতো, সেই হিসাবে আমার শ্বশুরমশাই গিয়ে বলেছিলেন, আমার তো অ্যারেঞ্জ ম্যারেজ, গিয়ে বলেছিলেন, তো সেই হিসাবে আমার বিয়ে থা হয়, সংসারও করেছিলাম অনেক বছর। তারপরে ও এখন চলে গেছে এক এক জায়গায় একটা মহিলার সাথে বিয়ে করেছে। তবু আমি এই বাড়িতেই থাকি, কারণ আমার আমার আমারও তো আর্থিক অবস্থা ভালো নয়, আমার বাবা মা সাত বোনে, শান্তিপুরের যা কাজ, তো সেই হিসেবে আমি বাবা মার কাছে আমি নিজে পড়াশোনা শুরু করেছি, আবার বিএ পড়ছি ওপেনে, এম এ করছি এখন বিএ পাশ করার পর। তো এইভাবেই আমার চলছে। আমি টিউশনও করছি, কদিন সি এসবিআই সিএসপিতে কাজও করেছি তিন বছর, ওটা ওটা কোনো একটু প্রবলেম হয়েছে বলে একটু বন্ধ আছে। আমি এখন টিউশনও শুরু করেছি নিজের নিজের চালানোর জন্য। তো এরকমই চলছে। আমার মেয়ে আছে একটা আঠেরো বছরের, মেয়েটা রয়েছে আমার হাজব্যান্ডের কাছে, ওখানেই পড়াশোনা করে। তিনি আমি তো ওটা জেনেই তো বিয়ে হয়েছে আমার, ও চাকরি করে জেনেই বিয়ে হয়েছে। ও কম যোগাযোগ হয়, বাড়ি আসে না সেরকম, সামান্য কিছু পাঠায়। মেয়ে আসে মাঝে মাঝে আসে মেয়ে। মেয়েকে খুব মেয়েকে খুব মিস করি আমি, হাজব্যান্ডকেও মিস করি খুব। আমি সত্যি বলছি, আমি ওদেরকে খুব ভালোবাসি, কোনো রিলেশনে জড়াইনি আমি, যেহেতু ওই হাজব্যান্ড আমার, আমি ওকে খুব মিস করি। আমার মেয়ে তো মেয়ে মেয়েকে আমি ভীষণ মিস করি। আমার দাঁত পুরো এঁটে গেছিলো, পুরো মানে অজ্ঞানের মতো হয়ে গেছিলাম বাড়িতে। আমার কথা, আমি নিজেরও আমি নার্ভের ওষুধ খাই নিজেও, তো আমি নিজেও কী বলবো বলবো যে ও যাতে, আমি জানি না ও কী করেছে, মনে হয় এরম ধরনের না হওয়াটাই ভালো, কিছু ও যাতে সুস্থভাবে আবার ফিরে আসে, স্বাভাবিক জীবন করে, এটাই আমি চাই।
কলকাতায় থাকে, সেভাবে যোগাযোগ নেই। একুশ সালে চলে গেছে, তারপর আর যোগাযোগ সেভাবে করে না, ও রাখে না, আমরাও রাখি না। বাড়িতে ওদের স্বামী স্ত্রী কি প্রবলেম হয়েছিল ওই জন্য এখানে থাকে না।
বর্তমান।
জয়ন্তর সংসার বলতে ওর বউকে টাকা পাঠায় কিনা সেটা আপনি বউর সঙ্গে কথা বলে জানতে পারবেন। আমি বন্দুকের কারখানায় কাজ, গান ফ্যাক্টরিতে। না, এখন তো বয়স হয়নি রিটায়ারমেন্টের, যতদূর জানি সাত বছর তো হয়নি এখনো। আপনি আপনার কাছে শুনলাম, আমি আমরা খোঁজ খবর সেভাবে তো দেখি না, জানতে পারিনি, আপনার কাছে প্রথম শুনলাম। একুশ সালে চলে গেছে, তারপর সেভাবে আর আসে না বাড়িতে।